ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার। আল্লাহ দিনে যারা পাপ করেছে তারা যাতে ক্ষমা চায়, এই জন্য রাতে তিনি তার হাতকে প্রসারিত করে বান্দাকে ডাকেন, বান্দা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহ আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহ রাতে হাত পেতে ডাকেন, আবার যখন দিন হয়, সকাল হয়, তখন আল্লাহ হাত পেতে ডাকেন, রাতে যারা গুনাহ করেছ আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিব। এভাবে বলতে বলতে আল্লাহ কিয়ামত পর্যন্ত বলবেন। আল্লাহ রাসূল বলছেন, এইভাবে আল্লাহ যতদিন না সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, মানে কিয়ামত এসে যাবে, ততদিন আল্লাহ বান্দাদেরকে এইভাবে ডাকতে থাকবেন। রাতে আল্লাহ হাত পেতে বলবেন, বান্দা দিনে যারা গুনাহ করেছে আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। আল্লাহ রাতে হাত পেতে বলবেন, বান্দা, আল্লাহ দিনে হাত পেতে বলবেন, বান্দা রাতে যারা গুনাহ করেছে আমার কাছে ক্ষমা চাও, আমি মাফ করে দেব। এভাবে কিয়ামত পর্যন্ত আল্লাহ বলতে থাকবেন। এরপরেও আরেকটু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা, রাত যখন গভীর হয়, যখন শেষ রাত আসে, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন। রাত যখন তিনটা চারটা আড়াইটা বাজে, তখন আল্লাহ সাত আসমানের উপর থেকে দুনিয়ার আসমানে, প্রথম আসমানে, মানে আমাদের উপরেই যে আসমান আছে এখানে আল্লাহ নেমে আসেন। আমাদের আসমানের উপরে আরো সাতটা জমিন, আরো সাতটা আকাশ, তার উপরে আল্লাহর আরশ, এর উপরে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন রাতে যখন আড়াইটা তিনটা চারটা বাজে, তখন তিনি দুনিয়ার আসমানে আমাদের একেবারে কাছাকাছি আসেন, এসে আমাদেরকে ডাকতে থাকেন, কে আমার কাছে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দেব, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে কিছু চায় আমি তাকে দান করব। ক্ষমা চায় কে? আল্লাহ ফজর হওয়ার আগ পর্যন্ত সারা রাত, রাতের শেষ তৃতীয়াংশ আপনাকে ডাকতে থাকেন, বান্দা আমাকে যে ডাকে আমি তার ডাকে সাড়া দেব। আমার কাছে কেউ যদি কিছু চায়, যদি কেউ বলে আল্লাহ আমি বিপদে, তুমি আমার বিপদ দূর করো, আমি বিপদ দূর করে দেব। যদি কেউ বলে আল্লাহ আমার সন্তান হয় না, তুমি তো পারো সন্তান দিতে, তুমি আমাকে সন্তান দান করো, আল্লাহ বলছেন আমি তাকে সন্তান দিয়ে দিব। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আশি বছর বয়সে বার্ধক্যে উপনীত হয়েছেন, গায়ে আর শক্তি নাই, হাড়গুলো দুর্বল হয়ে গেছে, তার স্ত্রী আবার বন্ধা, সন্তান হয় না। আশি বছর বয়সে আল্লাহ রব্বুল আলামিন তাকে সন্তান দান করলেন ইসমাইল আলাইহিস সালাম। ওই আল্লাহ আমাদের আল্লাহ, যিনি আশি বছর বয়সে একজন বৃদ্ধ মহিলাকে, বৃদ্ধ বাবাকে, বন্ধা মহিলাকে সন্তান দান করেছেন, তিনি আমাদেরকে সন্তান দিতে পারেন না? পারেন কি পারেন না? আল্লাহ বলছেন, রাতে আমি এসে বান্দাদেরকে বলি, কে আমার কাছে কিছু চায় আমি তাকে দান করব। আল্লাহর কাছে চাই কে? আল্লাহ বলছেন, আমার কাছে যে ব্যক্তি ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করব। আল্লাহর কাছে ক্ষমা চায় কে? রাত তিনটা পর্যন্ত টিভি দেখেছেন, আপনার ঘরে টিভি বন্ধ হয়েছে রাত তিনটা বাজে, এরপরে আপনি রাত তিনটায় ঘুমাতে গিয়েছেন, বেলা এগারোটায় আপনি ঘুম থেকে উঠেছেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন কখন? রাত আড়াইটা তিনটা পর্যন্ত এলাকার বাজে দুষ্ট ছেলেপেলেগুলো বক্সে ডিজে পার্টি করে গান বাজায়, এরপরে ঘুমাতে যায়, ক্ষমা চাইবে কখন? আল্লাহ যখন এসে ডাকেন, আল্লাহ যখন ক্ষমা চাইতে বলেন, তখন এক শ্রেণীর যুবক নেশা করে মদ খেয়ে, ইয়াবা খেয়ে, ফেন্সিডিল খেয়ে বাংলার অলিতে গলিতে, শহরের রাস্তাঘাটগুলোতে মাতাল হয়ে পড়ে থাকে, ক্ষমা চাইবে কখন? বাংলাদেশে অসংখ্য পতিতালয় আছে। আল্লাহ নিজে এই সময়টাতে এসে, যেই সময়টাতে এসে বান্দাদেরকে ডাকেন ক্ষমা চাওয়ার চাওয়ার জন্য, বাংলাদেশে অসংখ্য পতিতালয় আছে, শুধুমাত্র ঢাকা শহরে চারশো পতিতালয় আছে। প্রত্যেকটা পতিতালয় যদি দশ জন করেও থাকে তাহলেও তো অনেক। এই এতগুলো মানুষ প্রত্যেক দিন রাতে আল্লাহ যখন এসে বলেন আমার কাছে ক্ষমা চাও, তখন একসাথে অপকর্ম করতে থাকে ফজর পর্যন্ত। এশার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত এতগুলো মানুষ একসাথে অপকর্মে লিপ্ত থাকে, যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে এসে বান্দাদেরকে ডাকেন সেই সময়। তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইবে কিভাবে? আল্লাহর কাছে বলবে কিভাবে আল্লাহ ক্ষমা করো? এছাড়াও বাকি যারা আছে, নব্বই পার্সেন্ট মানুষ ঘুমিয়ে রাত পার করে দিচ্ছে, নব্বই পার্সেন্ট মানুষ ঘুমের ঘরে বিভোর, কখন সে উঠবে, কখন সে সালাতে দাঁড়াবে, আর কখন ক্ষমা চাইবে, হুঁশ জ্ঞান বলতে কিছু নাই। অথচ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার আসমানে এসে বারংবার ডাকছেন, আহ্বান করছেন, কে আমার কাছে কিছু চায়, কার কোন সমস্যা, আমি আল্লাহকে বলো, আমি তোমার সমস্যা দূর করে দেব, আমি তোমাকে ক্ষমা করে দেব। ক্ষমা চাই কে?